নমস্কার বন্ধুরা, দত্ত কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব থোর। দেখো থোর কিভাবে রান্না করি। এখানে থোরটা আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আলুটা কেটে নিয়েছি, আলুটা সিদ্ধ করিনি। এখানে আছে আদা আর লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখতে থাকো কিভাবে করি। আলুটা প্রথমে তেলের মধ্যে ভেজে নেব, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে মশলাটা দিয়ে কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে আমি আলু থোর দিয়ে দেব। স্বাদ মতো লবণ ও হলুদ দিয়েছি এবং মিষ্টিও দিয়েছি। দিয়ে দিলাম থোর আর আলুটা ভালোভাবে কষতে থাকবো। আজকে আমি নিরামিষ রান্না করব। আজকে তো মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। এটা পেঁয়াজ রসুন দিয়ে করলেও হবে। হয়ে গেছে আমার তরকারি। দেখো নামাবার আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। খুব চটজলদি হয়ে যায় এই রান্নাটা, তোমরা অবশ্যই চেষ্টা করবে রান্না করে খাওয়ার। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।